করিডোরের ব্যবস্থা করছে, যেখান থেকে ভারতের গাড়ি আসবে তাদের মাল পরিবহন করবে, কিন্তু সেই গাড়ির মধ্যে কি আছে, সেখানে কি একে ফোরটি সেভেন আছে, নাকি এম সিক্সটিন আছে, নাকি ইয়েবা আছে, নাকি গাঁজা আছে, নাকি মদ আছে, নাকি জাতিকে ধ্বংস করার কোনো পরিবহন হচ্ছে, এটা দেখার পর্যন্ত অধিকার আমাদের থাকবে না। এরকম করিডোর দেওয়া হয়েছিল। আপনারা জানেন মিরেশ্বরাইতে নয়শো একর জমি ভারতের জন্য বরাদ্দ রাখা হয়েছিল। সেখানে তারা ইকোনমিক্যাল জোনের নামে অস্ত্র কারখানা করে নাকি বাংলাদেশকে ধ্বংস করার প্ল্যান করে, সেটা তদন্ত করার পর্যন্ত আমাদের অধিকার থাকবে না। সেখানে আমাদের প্রবেশ অধিকার পর্যন্ত বন্ধ রাখা হবে। আপনারা জানেন আদানি গ্রুপ, সেই মোদির বন্ধুকে আদানি গ্রুপকে বিদ্যুৎ বিদ্যুতের দায়িত্ব দিয়ে বাংলাদেশের মিলিয়ন ট্রিলিয়ন কোটি কোটি টাকা ভারতে পাঠানোর ব্যবস্থা করা হয়েছে। আপনারা জানেন এই বাংলাদেশে যত মোটরসাইকেল আছে সব ইন্ডিয়ান, যত ট্রাক দেখবেন সব, কথা বলে না, টাটা বলেন, অশোক লিল্যান্ড বলেন, এসব কোথায় ট্রাক? যত সিএনজি দেখবেন সব কোথায়? সবাই বলেন। অথচ আমাদের কোনো পণ্য ওই দেশে বিক্রি করা যায় না, ওই দেশে পাঠানো যায় না, তাদের পণ্য আমাদের বিক্রি করতে বাধ্য করা হয়েছে। আপনারা জানেন ভারতের জন্য আমাদের সমুদ্র বন্দর এমনভাবে ওপেন করা হয়েছে, ভারতের জাহাজ আসলে আমাদের জাহাজ সরিয়ে তাদের জাহাজ মাল খালাস করার ব্যবস্থা করতে হবে। যতদিন সময় থাকবে মাল খালাস করবে, তাদের বাড়তি কোনো শুল্কের ব্যবস্থা হবে না। এইভাবে আপনারা জানেন আমার দেশে লক্ষ লক্ষ শিক্ষিত যুবক যেখানে বেকার, সেখানে ভারতীয় নাগরিকদের প্রায় ছয় লক্ষের উপরে ভারতীয় নাগরিকের চাকরির ব্যবস্থা করা হয়েছে। নামে বেনামে বৈধ অবৈধ মিলে প্রায় বাইশ লক্ষ ভারতীয় বাংলাদেশের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। অথচ আমাদের দেশে শিক্ষিত যুবক রাস্তায় রাস্তায় ঘুরতেছে, কেউ ইয়েবা সেবন করতেছে, কেউ গাঁজা সেবন করতেছে, কেউ চুরি করতেছে, কেউ ছিনতাই করতেছে। তাদের উন্নয়নের কোনো চিন্তাই বিগত সরকারের ছিল না। টিভি চ্যানেল, ভারতীয় সকল টিভি চ্যানেল আমার দেশে চলবে, কিন্তু আমার দেশের কোনো টিভি চ্যানেল ভারতে চলতে পারবে না। এটা কোনোদিন বন্ধুত্বের নজিরা হতে পারে না, এটা দাসত্বের নজিরা। এই দাসত্ব থেকে যারা আমাদেরকে মুক্ত করেছে তাদেরকে ভুলে যাওয়া যাবে না।
কিন্তু আফসোস, যাদের বুকের তাজা রক্তের বিনিময়ে আজকে আমাদের এই দেশকে নতুন করে গড়ার একটা স্বপ্ন আমরা দেখছি, এই জাতিকে পৃথিবীর শ্রেষ্ঠ জাতি হিসাবে গড়ার একটা পরিকল্পনা আমরা করার সুযোগ পেয়েছি, আজকে সেই ছাত্র, সেই জনতাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়। তারা আজকে পথে ঘাটে নিরাপত্তা পায় না, এখানে মাইর খায়, ওখানে তাচ্ছিল্যের শিকার হয়, এটা সহ্য করা যায় না। সংগ্রামী বন্ধুগণ, আমরা কি আগের সেই জমানায় ফিরে যেতে চাই, নাকি দেশের পরিবর্তন চাই? কি পরিবর্তন চাই কি চাই না? আপনারা কি মনে করেন? কেউ মনে করে এই দেশের পরিবর্তনের জন্য এখনই নির্বাচন করে দেশের পরিবর্তন হয়ে যাবে, তাড়াতাড়ি নির্বাচন নির্বাচন নির্বাচন, এটা জিকির শুরু করছে। কি শোনেন না? আগে শুনতাম উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, এখন জিকির শুনে শুধু নির্বাচন নির্বাচন নির্বাচন। এই দুই জিকির একই সূত্রে গাঁথা। আপনারা কি মনে নির্বাচন হলেই কি দেশের পরিবর্তন হবে? আমরাও মনে করি না, কারণ এদেশে এই চুয়ান্ন বছরে অনেক নির্বাচন আমরা দেখছি, জাতির ভাগ্যের পরিবর্তন দেখি নাই। কারণ নেতার পরিবর্তন হয়েছে, নীতির পরিবর্তন হয় নাই। কাজে জাতির ভাগ্যের পরিবর্তন করতে হলে নেতার সাথে সাথে নীতির পরিবর্তন করতে হবে। এমন নেতা নির্বাচন করতে হবে যার বিগত দিনের ইতিহাস ভালো, বর্তমানের ইতিহাসও ভালো, ভবিষ্যতেও তার থেকে ভালো আশা করা যায়। যার বিগত দিনের ইতিহাস ভালো না, বর্তমানের ইতিহাস ভালো না, ভবিষ্যতেও তাদের থেকে ভালো কিছু আশা করা যায় না। কাজে আসুন, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার নেতৃবৃন্দ আমাদের মহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই এই পরীক্ষায় আমি মনে করি তিনি উত্তীর্ণ হতে পেরেছেন। আজকে শুনলে খুশি হবেন, বাংলাদেশের এমন কোন দল নাই যেই দলের নেতা আহ্বান করলে সব দলের নেতৃবৃন্দ একসাথে জমা হবে, তার নেতৃত্বে কোনো পরামর্শশালায় বসবে, এরকম কোন নেতা বাংলাদেশে এখন নাই। একজন আছে, তিনি হলেন পীর সাহেব চরমোনাই, যাকে মানুষ বিশ্বাস করে, সমস্ত রাজনীতিবিদ, সমস্ত ব্যবসায়ী, জ্ঞানী গুণী সকল মানুষ পীর সাহেব চরমোনাই যখন ডাক দেন পঙ্গপালের মতো সবাই ছুটে আসেন। আগামীকাল, গতকাল রাত্রেও আপনারা জানেন প্রায় দুইটা পর্যন্ত বিভিন্ন নেতৃবৃন্দের সাথে এই দেশের অস্থির পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। আমি বিশ্বাস করি যদি এই দেশের দায়িত্ব পীর সাহেব হুজুর চরমোনাইয়ের হাতে আসে, এই জাতির ভাগ্যের পরিবর্তন ঘটবে ইনশাআল্লাহ।
কাজে আসুন আমরা সবাই ঐক্যমত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে দেশ ও জাতির ভাগ্যের পরিবর্তনের জন্য শুধু নেতা নয়, নীতির পরিবর্তনের জন্য আমাদের অগ্রসর হতে হবে। এই সবাই রাজি আছি না ইনশাআল্লাহ? সংগ্রামী বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ আরো মনে করে বিগত দিনের সেই পদ্ধতির নির্বাচনেও এই জাতির ভাগ্যের পরিবর্তন হবে না। কারণ ধরেন পাঁচজন নির্বাচনে দাঁড়াইছে, কয়জন? একজনে পাইল দশ হাজার, একজনে পনেরো হাজার, একজনে বিশ হাজার, একজনে পঁচিশ হাজার, একজনে তিরিশ হাজার। কত ভোট পেয়ে সে নেতা হইল, এমপি হইল কত ভোট? বাকি সত্তর পার্সেন্ট ভোট কোথায়? বাকি সত্তর পার্সেন্ট ভোট সব ডাস্টবিনে নিক্ষিপ্ত হয়েছে, তার কোনো মূল্য নেই। আর এই তিরিশ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্ট ম্যান্ডেট নিয়ে সরকার গঠন করে বাকি তিরিশ সত্তর বা পঁচাত্তর পার্সেন্ট জনগণ থাকে তাদের বিরুদ্ধে। আর এই দেশের যত সুবিধা, সরকারি সুবিধা, এই পঁচিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট লোক ভোগ করে। চাকরির সুবিধা, বিচারের সুবিধা, সরকারি যত সুবিধা আছে, এই পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট লোকের সব সুবিধা ভোগ করে, বাকি সত্তর পার্সেন্ট লোক সমস্ত সুবিধা থেকে বঞ্চিত হয়। এই পদ্ধতির মাধ্যমে কোনোদিন দেশে শান্তি আসতে পারে না। তাহলে কি পদ্ধতিতে নির্বাচন হতে হবে? ইসলামী আন্দোলন বলেছেন পিআর পদ্ধতির নির্বাচন। কি পদ্ধতি? সংখ্যানুপাতিক হারে নির্বাচন হবে। পিআর পদ্ধতি আর বিগত দিনের সেই ট্রেডিশনাল পদ্ধতির মধ্যে অনেক পার্থক্য। এমপি ভিত্তিক নির্বাচন হলে এমপিরা এক একজন দানবে পরিণত হয়, ভোটে জেতার জন্য কালো টাকার ব্যবহার করে, পেশি শক্তি ব্যবহার করে, বিরোধী মতকে দমন করার জন্য খুন করে, গুম করে, হত্যা করে, আয়না করে নিক্ষেপ করে। এখনো কোন ভিন্ন ষড়যন্ত্র নাই যে ষড়যন্ত্র সে লিপ্ত হয় না। কিন্তু পিআর পদ্ধতি নির্বাচন হলে কোনো ব্যক্তি প্রার্থী থাকবে না, মানুষ ভোট দেবে দলকে, আদর্শ দেখে, দল দেখে ভোট দিবে। ভোটের পার্সেন্টেজ অনুযায়ী সিট বন্টন হবে। যেমন ইসলামী আন্দোলন সহ অন্যান্য যে দলগুলো আছে, কেউ পাইল দশ পার্সেন্ট, কেউ পনেরো পার্সেন্ট, কেউ বিশ পার্সেন্ট। যে দশ পার্সেন্ট ভোট পাবে সে তিরিশটা এমপি সংসদে পাঠাবে। এই তিরিশ জন এমপি দলের প্রধান নির্ধারণ করবেন যে তার দলের মধ্যে সবচেয়ে যোগ্য, বস্তুনিষ্ঠ, ভালো লোক কে আছে তাকেই সংসদে পাঠাবে। তখন আর রাস্তার পাশে কোনো মলম বিক্রেতা আমাদের জাতীয় সংসদকে নোংরা করার সুযোগ পাবে না।
যখন এই জ্ঞানী গুণী মানুষগুলো সংসদে যাবে, সব দলের অংশগ্রহণ যখন সংসদে হবে, তখন একটা জাতীয় সরকারের এই দেশটা পরিচালিত হবে। আর যখন একটা জাতীয় সরকারের দেশ পরিচালিত হবে, তখন বিদেশি শগুনেরা কোনো এক দলকে কুমন্ত্রণা দিয়ে আর তাদের গোলাম বানানোর সুযোগ পাবে না। দলীয় সরকারের মাধ্যমে কোনো দেশের শান্তি আসতে পারে না। আমি চ্যালেঞ্জ দিলাম, এই দলীয় সরকার ক্ষমতায় গেলে জনগণও ভোগে এবং এই সরকারগুলো ক্ষমতায় টিকে থাকার জন্য বিদেশিদের গোলামি করা শুরু করে। কাজে এই দলীয় সরকারের মাধ্যমে দেশে শান্তি আসতে পারে না। এই দেশের শান্তি আসার একমাত্র ফর্মুলা হলো পিআর পদ্ধতির নির্বাচন। কি আমরা রাজি আছি না নাই? যদি রাজি থাকি, আজকে এখান থেকে যাওয়ার পরে ঘরে ঘরে দাওয়াত আমরা পৌঁছাবো। এই কথা ঠিক না? প্রত্যেকটা ভোটের মূল্যায়ন হবে। পিআর পদ্ধতির নির্বাচনে একটা ভোটও অবমূল্যায়িত হবে না, ডাস্টবিনে নিক্ষেপ হবে না, অবহেলিত হবে না। আর সংসদীয় পদ্ধতির নির্বাচনে ভোট ডাস্টবিনে নিক্ষিপ্ত হয়, অবহেলিত হয়, সেভেন্টি পার্সেন্ট ম্যান্ডেট ডাস্টবিনে নিক্ষিপ্ত হয়, আর মাইনরিটি তিরিশ পার্সেন্ট ম্যান্ডেট নিয়ে সরকার পরিচালনা করে। এই পদ্ধতিতে শান্তি আসতে পারে না। কাজে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই জাতিকে বুঝাই, ঘরে ঘরে গিয়ে দাওয়াত দেই যে জাতির ভাগ্যের পরিবর্তনের জন্য পিআর পদ্ধতির নির্বাচন আমরা সবাই চাই। এবং মনে রাখতে হবে, নেতার পরিবর্তনের মাধ্যমে শান্তি হবে না, নীতির পরিবর্তন ঘটাতে হবে। আর মনে রাখবেন, ইসলাম মানেই হলো শান্তি। ইসলাম মানি ইসলাম মানেই হলো শান্তি, গোটা জাতির জন্য শান্তি, শুধু মানুষের জন্য শান্তি না, পশুর জন্যও শান্তি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন, আমার শাসন আমলে যদি ফোরাতের কূলে একটা কুকুরও না খেয়ে মারা যায়, আমি ওমরকে আল্লাহর দরবারে জবাব দিতে হবে। কাজে আসুন আমরা সবাই ইসলামের পতাকা তলে সমবেত হই। এই আশাবাদ ব্যক্ত করে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার আলোচনা শেষ করব। শেষে আরেকটা কথা, দেশের রাজনৈতিক পরিস্থিতি খুব অস্থির অবস্থায় আছে। বিশেষ করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা ফয়সালা আমাদেরকে দিক, যেই ফয়সালার মাধ্যমে দেশ ও জাতির ভাগ্যের পরিবর্তন হয়, মানুষ যাতে শান্তিতে থাকতে পারে। বিভিন্ন মুখী ষড়যন্ত্র চলতেছে এই সরকারকে হটানোর জন্য, এখানেও কোনো ভিন্ন ষড়যন্ত্র নাই। ক্ষমতা লোভীরা ভারতের সাথে একত্রিত হয়ে সেই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমাদেরকে সতর্ক থাকতে হবে, এই ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেওয়া যাবে না ইনশাআল্লাহ। কাজে আসুন আমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করি, বিশেষ করে বাড়িতে গিয়ে দুই রাকাত কাজা হাজত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আমাদের এই চব্বিশের বিজয়কে কোন ষড়যন্ত্রকারী ষড়যন্ত্রের কারণে ধ্বংস হতে না দেয়। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত এখানে আলোচনা শেষ করব। ইসলামী আন্দোলনে যোগ দেওয়ার জন্য সকল উদাত্ত আহ্বান রাখছি। আর সর্বশেষ আমাদের এই ইউনিয়নের ইসলামী আন্দোলনের চেয়ারম্যান প্রার্থী হিসাবে পাখা মার্কায় আমাদের ইঞ্জিনিয়ার বাসিরুর রহমান বাসিয়ার রহমানকে এখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দেশ ও মানবতার জাতির খেদমত করার জন্য কবুল করুক। সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা শাফিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু।